নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখুন গাছটার চেহারাগুলো দেখুন। venka ঠিক শুরু থেকে যদি আপনি এরকম চেহারা দিয়ে তুলতে পারেন তাহলে অবশ্যই venka থেকে আপনি এত পরিমাণে ফুল পাবেন, মানে আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন যে ভেনকাতে আবার এত ফুল হয়। আপনাদের প্রত্যেকেরই venka নিয়ে একটা সমস্যা থাকে যে আমরা venka লাগাই, লাগানোর কিছুদিন পর মারা যায় বা আমরা গাছটাকে ঠিকমতো করতে পারি না। কিন্তু দেখুন গাছটির কত সুন্দর গ্রোথ এসেছে এবং কুঁড়ি আসা শুরু হয়েছে। venka গাছকে খুব সুন্দর বুশি এবং দেখার মতো গ্রোথ ছোট থেকে বড় করতে গেলে আমাদেরকে নিতে হবে নার্সারি থেকে থামপটের চারা। থামপটের চারা এনে মোটামুটি দু থেকে তিন ইঞ্চি যে টবগুলো হয় সেই টবে প্রথম প্রতিস্থাপন করতে হবে। প্রতিস্থাপন করার সময় অবশ্যই এইটুকু খেয়াল রাখতে হবে যে মাটি এবং ভার্মি কম্পোস্টের পরিমাণটা যেন ইকুয়াল হয়। এবার এই যে venka গাছটিকে দেখতে পাচ্ছেন, এই venka গাছটি দু ইঞ্চির পর থেকে আমি এটাকে ছয় ইঞ্চিতে দিয়েছি। ছয় ইঞ্চিতে দেওয়ার সময় আমি একটা জিনিস করেছি, এই যে venka গাছটিকে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে আপনাদেরকে দেখাই। এটাকে জল দিয়েছি, এই মুহূর্তে আর কিছু করা যাবে না, বেশি নাড়ানাড়ি করব না, একে দিয়ে দেখাচ্ছি। এইটা একটা ছয় ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই জায়গা পর্যন্ত, এই এতটা পর্যন্ত আমি দিয়েছি বালি, এইটা পর্যন্ত। এরপর এই বালিটার পর এখান থেকে এক ইঞ্চি স্তর দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্টের। এই জায়গাটা দেওয়া আছে ভার্মি কম্পোস্টের স্তর। এই ভার্মি কম্পোস্টের স্তরটা দেওয়ার পর আমি এবার এই যে অংশটা এতটা মতো, মানে আরও দুই ইঞ্চি, মানে এক ইঞ্চি দিলাম বালি, দুই ইঞ্চি আবার দিলাম হচ্ছে এক ইঞ্চি দিলাম বালি, এক ইঞ্চি দিলাম ভার্মি কম্পোস্ট, তারপরে যে দুই ইঞ্চিটা দেবো সেই দুই ইঞ্চিটা আপনার বালি, মাটি এবং ভার্মি কম্পোস্ট তিনটে ইকুয়াল থাকবে এবং তার সাথে ভালো ফাঙ্গিসাইড থাকবে। আপনি স্প্রিন্ট বা ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন, দুটোই আমাদের অনলাইন স্টোরে অ্যাভেলেবেল আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। venka গাছের এ টু জেড আজকে আপনাদেরকে বলে দেবো। তাহলে এতটা পর্যন্তর মধ্যে আমরা কি করলাম, মানে মোটামুটি চার থেকে চার ইঞ্চির মধ্যে আমরা গাছটাকে লাগিয়ে দিলাম বা প্রতিস্থাপন করে দিলাম। গাছ প্রতিস্থাপন হয়ে যাওয়ার পর আমরা কিন্তু আর গাছটির দিকে বেশি খাবার দেবো না। এরপর মানে পুরোপুরিভাবে খাবার বন্ধ এক মাস। এক মাস আমরা শুধু জল দেবো গাছটিতে। গাছটির চেহারা মোটামুটি নেওয়া শুরু করবে, আমরা কিন্তু তখনও ফুল নেবো না। গাছে যখন দেখবো অন্তত কুড়ি পঁচিশটা ডাল গোড়া থেকে ছাড়ছে, দেখতে পাচ্ছেন, দেখুন কতগুলো ডাল ছেড়েছে। এই এরকম পরিমাণে ডাল যখন দেখবো যে ভেনকাতে ছেড়েছে, ঠিক তখনই আমরা কি করব, ভেনকাতে একটা ম্যাজিক খাবার দেবো, সেটা হচ্ছে আমাদের প্ল্যান্ট বুস্টার এক মুঠো। ব্যাস, এই এক মুঠো প্ল্যান্ট বুস্টার দিয়ে একে আবার আমি পঁয়ত্রিশ দিন কোনো খাবার দিইনি।
এরপর কুঁড়ি আসা কিন্তু গাছগুলোতে শুরু করেছে, কিছু গাছে ফুলও হয়েছে, সেই সময় আপনাদেরকে ছবি দেওয়া হয়ে ওঠেনি, মানে দেখলে বুঝতে পারবেন এ তো কুঁড়ি মোটামুটি ফুলটা শুরু করেছে, এটা প্রথম কুঁড়িটা। এবার নতুন যে কুঁড়িগুলো হবে দেখবেন দেখার মতো দেখতে হবে প্রত্যেকটা ফুল। এবার venka গাছের রোগ জ্বালা সম্পর্কে বলি। ভেনকাতে রোগ জ্বালা তেমন একটা হয় না। রোগ জ্বালা বলতে মানে ওই পেস্টিসাইড দেওয়ার ক্ষেত্রে আপনি নিম অয়েল বা কাকা ব্যবহার করতে পারেন, দুটোই আমাদের অনলাইন স্টোরে অ্যাভেলেবেল আছে। এবার এই গাছটিকে ছয় ইঞ্চি পর থেকে আট ইঞ্চিতে দেওয়ার সময় হবে ঠিক ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আমি আমার এই ছয় ইঞ্চি ভেনকাগুলোকে সব আট ইঞ্চিতে দিয়ে দেবো। আপনাদেরকে আর একটু ভালো করে দেখাতে পারছি নাকি জানি না, দেখুন তো যে কি হারে গাছের গোড়া থেকে দেখতে পাচ্ছেন কত পরিমাণে শুট বেরিয়েছে। এটা কিন্তু প্ল্যান্ট বুস্টারের ম্যাজিক, আর কিছুই না, মেন হচ্ছে প্ল্যান্ট বুস্টারের ম্যাজিক। তো এবার আমরা কি করব, এই প্ল্যান্ট বুস্টারটাকে গাছে প্রত্যেক তিরিশ দিন অন্তর অন্তর এক মুঠো করে দিয়ে দেবো। আর গাছে সপ্তাহে একবার পেস্টিসাইড আর পনেরো দিনে একবার ফাঙ্গিসাইড, স্প্রিন্ট বা ব্যাভিস্টিন দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এছাড়া আমাদের দেখুন একটা কম্বো প্যাক আছে এই জায়গাটাই দেখুন, এই কম্বো প্যাকটাও আপনারা কিন্তু কিনে নিতে পারেন। এই কম্বো প্যাকটা আপনার কাছে থাকলে ছাদ বাগানের এ টু জেড যা কিছু প্রয়োজন হয় গাছ বাঁচাবার জন্য সব কিছু, খাবার থেকে শুরু করে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, রুট হরমোন সব কিছু এই কম্বো প্যাকটার মধ্যে আছে দেখুন, ঠিক আছে। এটাও নিতে পারেন, আমাদের অনলাইন স্টোরে অ্যাভেলেবেল আছে। তো venka গাছ নিয়ে এত অযথা ভয় খাই আমরা যে মারা যাবে মারা যাবে, কিন্তু দেখুন কত সুন্দর দিব্যি তো তার গ্রোথ এসেছে। এবার গরমে এদেরকে একটু বাঁচানোর বলতে শুধুমাত্র গরমকালে এই গাছগুলোকে আমরা একটু শেডি প্লেসে রাখবো। শেডি বলতে সকালের এক ঘন্টা রোদটা পাই সেরকম জায়গায় থাকবে, এবং বরফ গলা জল প্রত্যেক গাছকে স্প্রে করার সময় আমরা এদেরকেও স্প্রে করে দেবো। ব্যাস, একদম নর্মালভাবে venka করুন, দেখার মতো রেজাল্ট পাবেন। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.